অবিকল রামলালা, জীবন্ত রামলালা রূপে সেজে উঠেছে বাঁকুড়া শহরের আয়ুষ্মান বিশ্বাস। রামনবমীর আগে মেকআপের জাদুতে আয়ুষ্মান হয়ে উঠেছে রামলালা। আর ছোট্ট আয়ুষ্মানকে এই রূপে সাজিয়ে তুলেছেন আয়ুষ্মানের মা চৈতালি বিশ্বাস। বাঁকুড়া শহরের স্কুলডাঙ্গার বাসিন্দা মেকআপের শিল্পী চৈতালি বিশ্বাস এর আগেও তার সৃজনশীলতা দিয়ে নজর কেড়েছেন। আর এর আগে তিনি আলুর মধ্যে তারামা, আবার কখনো বেগুনের মধ্যে শিব বানিয়ে নজর কেড়েছেন। এবার রামনবমীর প্রাক্কালে নিজের হাতে ছেলেকেই সাজিয়েছেন রামলালা রূপে। অযোধ্যার রাম মন্দিরের রামলালা যেন তার বাড়িতেই বিরাজমান। ছেলে আয়ুষ্মান বিশ্বাসকে এই রূপ দিতে টানা প্রায় দশ ঘন্টা ধরে লেগেছে মেকআপের কাজ।
এই চিন্তা ভাবনাটা আমি মাঝে মধ্যে এরকম কাজ করি। এর আগেও আপনারা দেখেছেন যে আলু দিয়ে আলুর তারামা বানিয়েছি, বেগুনের শিবলিঙ্গ বানিয়েছি। তো সেই থেকেই আমার এইসব চিন্তা ভাবনা থাকে যে বাড়িতে যেটুকু ফাঁকা টাইম থাকে কিছু না কিছু বানাই, সেই কারণেই। আর আমরা মানে প্রভু রামচন্দ্রকে তো প্রচুর বিশ্বাসী, আর আমরা খুব মানিও তাকে। তো সেই হিসাবে এই সামনে রামনবমী উপলক্ষে আমার এই প্রচেষ্টা। ফেব্রিক আছে, একটু আটা আছে, শ্যাডো আছে, যেরকম মানে সাজার সামগ্রী আছে, এমনকি জুয়েলারি কয়েকটা আমরা নিজে হাতে বানিয়ে পুরো কাজটাই নিজে হাতে করার চেষ্টা করেছি, যাতে এক্সট্রা কোনো এই ব্যাপারে কোনো টাকা বেশি এক্সট্রা টাকা না লাগে। যেগুলো ঘরোয়া জিনিস থাকে মোটামুটি সবার বাড়িতে, সেই রকম জিনিস দিয়ে সাজানোটা করেছি, যাতে এক্সট্রা খরচাও এই ক্ষেত্রে না হয়।
আমি খুবই হ্যাপি। মানে মামাম তো মানে প্রতিটা উৎসবের আগেই যে প্রতিটা উৎসবের আগেই কিছু না কিছু তো অন্তত সাজায়, মানে কোনো থিম, যে পুজোটা আসছে তার আগে সেই থিম নিয়ে কিছু করার চেষ্টা করে। তাই আমি মাম্মাকে বলেছিলাম আমার উপরেও কোনো যদি মেকআপ করা যায় আমার উপরে করে দেখো। তো আমি আজকে রামচন্দ্র সেজে আমি খুবই হ্যাপি।